আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনি হয়তো হঠাৎ খুলে শুনছেন, হয়তো স্ক্রোল করতে করতে সামনে চলে এসেছে, অথবা হয়তো মন যেন আপনাকে এখানে টেনে এনেছে। কিন্তু জানেন কি, আল্লাহর পরিকল্পনায় কোনো হঠাৎ বলে কিছু নেই। তিনি চাইলে খুব সাধারণ একটি মুহূর্তকেও একটি মহান নির্দেশনায় পরিণত করে দেন। আজ আমরা কথা বলবো এমন একটি রহস্যময় সময় নিয়ে, একটি সূক্ষ্ম, গভীর, অদ্ভুত মুহূর্ত যা খুব কম মানুষই বুঝতে পারে, কিন্তু যাদের জীবনে এটি ঘটে তারা যেন আচমকাই উপলব্ধি করে, আল্লাহ সবসময় আমার খুব কাছে ছিলেন, আর তার সাহায্য তো আরও কাছেই ছিল। এই অনুভূতি শুধু হৃদয়েই ধরা যায়, আওয়াজে নয়, কথায় নয়, শুধু ঈমানের দৃষ্টিতে। আর আজকের এই ভিডিওটি তোমাকে সেই দৃষ্টিটা ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। কারণ আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য ইশারা নিয়ে, সেই ছোট্ট সংকেতটি নিয়ে যা আল্লাহ শুধু তার বিশেষ বান্দাদেরই দেন। আর এই ইশারা সাধারণ কোনো মুহূর্তে আসে না, এটি আসে তখন যখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের একদম সামনে এসে দাঁড়িয়েছ, যখন তুমি বিজয়ের দোর গোড়ায় পৌঁছে গেছ, যখন আসমানের দরজা ঠিক খুলে যাওয়ার আগ মুহূর্তে আছে। হয়তো তোমার হৃদয় অনেক ক্লান্ত, হয়তো তুমি বহুদিন ধরে অপেক্ষা করছ, হয়তো প্রার্থনা করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে, কিন্তু তবুও তুমি থেমে যাওনি। তুমি সেই ব্যক্তি যার কাছে আল্লাহ আজ তার ইশারা পাঠাতে চান। তাই আজকের ভিডিওর প্রথম বাক্য থেকে শেষ বাক্য পর্যন্ত তুমি শুধু শোনো না, অনুভব করো, কারণ হতে পারে এটাই সেই ইঙ্গিত যা তুমি বহুদিন ধরে খুঁজছিলে। এক, বিজয়ের দোরগোড়ায় যে কঠিন পরীক্ষা আসে। দেখুন প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে বিজয় উপহার দিতে চান, যখন তাঁর রহমত আপনার জীবনে নেমে আসার ঠিক আগ মুহূর্তে থাকে, তখন একটি বিশেষ পরীক্ষা আসে। একটি এমন পরীক্ষা যা অন্য সব পরীক্ষার চেয়ে ভারী, গভীর এবং হৃদয়কে কাঁপিয়ে দেওয়ার মতো। এটি এমন সময় যখন মনে হয় যেন সবকিছু ভেঙে পড়ছে, মনে হয় যে স্বপ্নটাকে আপনি বুকে লালন করছিলেন, যে দোয়াটা আপনি বারবার করছিলেন, যে পথে আপনি নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, সব যেন হঠাৎ শূন্য হয়ে গেল।
হৃদয়ে তখন এমন অনুভূতি আসে যে হয়তো আমার দোয়া আর কবুল হবে না, হয়তো চেষ্টা করে কোনো লাভ নেই, হয়তো আল্লাহ আমার জন্য এই দরজাটি খোলার ইচ্ছা করেননি। আর আশ্চর্যের বিষয় হল, মানুষও তখন পাশে থাকে না। যাদের উপর ভরসা করেছিলেন, যাদের কাছে আশ্রয় খুঁজেছিলেন, তাদের অনেকেই তখন হারিয়ে যায়। এমনকি কারো কারো আচরণ আপনাকে আরও একবার ভেঙে দেয়। আপনার হৃদয় তখন একদম নরম হয়ে যায়, কিন্তু একই সাথে ভেঙেও যায়। আপনি হয়তো রাতে কান্না করেন, চুপচাপ বসে থাকেন বা একাকী মনে প্রশ্ন করেন, আমি এত চেষ্টা করছি, কিন্তু কিছুই হচ্ছে না কেন? কিন্তু প্রিয় শ্রোতা, আপনি জানেন কি, ঠিক এই সময়টাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়? কারণ এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ দেখেন তুমি কি শুধু আমার উপর ভরসা করো নাকি পরিস্থিতির উপর। এটাই সেই সময় যখন আল্লাহ আপনার তাওয়াক্কুল পরীক্ষা করেন। আপনার ধৈর্য, আপনার ঈমান এবং আপনার হৃদয়ের গভীরে থাকা বিশ্বাস সবকিছুই এই মুহূর্তে মাপা হয়। ভেবে দেখুন, বিজয়ের আগের ক্লাইম্যাক্স কখনো সহজ হয় না। যেভাবে ভোরের আগে রাতটা সবচেয়ে অন্ধকার হয়, যেভাবে বীজ মাটির নিচে চাপা পড়ে অন্ধকারে কুটকুটে ভেন্ডে যায়, ঠিক সেইভাবেই একজন মমিনের জীবনেও বিজয়ের আগ মুহূর্তটা হয় সবচেয়ে কঠিন। কারণ আল্লাহ চান যেন আপনি বুঝে যান, এই বিজয় আপনার ক্ষমতা দিয়ে আসছে না, এটা তার দান, তার রহমত, তার পরিকল্পনা। আর তাই পরীক্ষাটা কঠিন হয়, মন ভেঙে যায়, পরিবেশ বদলে যায়, দরজাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু এটাই ইঙ্গিত যে আপনি ঠিক সেই জায়গায় পৌঁছে গেছেন যেখানে আল্লাহ আপনার তাকদীরকে নতুনভাবে গঠন করবেন।
দুই, কেন আল্লাহ শেষ মুহূর্তে ইশারা পাঠান? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, জীবনের কিছু সময় এমন কাটে যখন আপনি অবিরাম দোয়া করছেন, রাত জেগে কেঁদে বলছেন, হে আল্লাহ সহজ করে দিন, কিন্তু মাসের পর মাস চলে যাচ্ছে, কোনো পরিবর্তনই দেখা যাচ্ছে না। দোয়া চলছে, প্রচেষ্টা চলছে, কিন্তু সব কিছু যেন একই জায়গায় আটকে আছে। তারপর হঠাৎ একদিন কোনো বিশেষ কারণ ছাড়াই একটি ছোট ঘটনা ঘটে। কেউ কিছু বলে, কোনো দরজা একটু ফাঁক হয়, হঠাৎ কোনো সুযোগ সামনে আসে, হয়তো এমন একটি খবর আসে যা আপনার দুশ্চিন্তার মাঝখানে একটি ছোট আলো জ্বালিয়ে দেয়। এটি হয়তো খুব ছোট একটি জিনিস, বাহ্যিকভাবে হয়তো খুব সাধারণ, মানুষের চোখে এর মূল্য হয়তো খুব কম, কিন্তু আপনার হৃদয়, যে হৃদয় আল্লাহর দিকে ফিরে আছে, সেই হৃদয় সঙ্গে সঙ্গে চিনে ফেলে এই ঘটনাটি সাধারণ নয়, এটা নিশ্চয়ই আল্লাহর ইশারা।
মুমিনের হৃদয় অদ্ভুত এক সেন্সর নিয়ে চলে। এ রাডার অন্য কাউকে তেমন দেখায় না, কিন্তু মুমিন বুঝে যায় কোনো বিষয়ে তার জন্য ইলাহি সিগন্যাল কিনা। কেন জানেন? কারণ যখন আপনি দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরেন, তাওয়াক্কুল করেন, দোয়া করেন, কান্না করেন, আপনার হৃদয় পরিশুদ্ধ হয়ে যায় এবং এমন হৃদয় আল্লাহর ইশারা খুব দ্রুত চিনে নেয়। আর আল্লাহ কি বলেন? তিনি বলেন, যে ব্যক্তি তার উপর ভরসা করে তাকে তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যেখানে সে কখনো কল্পনাও করতে পারেনি। সাবধানে লক্ষ্য করুন, আল্লাহ বলেন এমন জায়গা থেকে, অর্থাৎ এমন এক দরজা থেকে যেখানে আপনার দৃষ্টি যায়নি, কিন্তু আল্লাহর দৃষ্টি গিয়েছিল। এ কারণেই এই অপ্রত্যাশিত ছোট পথগুলো মুমিনের জীবনে হঠাৎ খুলে যায়। এগুলো ছোট দেখালেও আসলে এটাই বিশাল পরিবর্তনের শুরু। হ্যাঁ, ঠিক এমনটাই হয়। বিজয়ের আগ মুহূর্তেই এ ধরনের রহমতের সিগন্যাল আসে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা, দেখো তোমার দোয়া নেওয়া হয়েছে, এখন সময় এসেছে বদলে যাওয়ার, তোমার বিজয় খুব কাছে। তাই যখন হঠাৎ কোনো ছোট সহজতা আসে, কোনো চিন্তা একটু হালকা হয়, কোনো অজানা দরজা একটু খোলে, একে কখনো সাধারণ ভেবে উপেক্ষা করবেন না। এগুলো সেই আসমানি নির্দেশনা যা শুধু সেই মানুষদের জন্য আসে যারা দীর্ঘ সময় অপেক্ষা করেছে এবং হৃদয়কে আল্লাহর উপর স্থির রেখেছে। এবং মনে রাখবেন, বিজয়ের মূল দরজাটি খুলে যায় এই ছোট ছোট দরজাগুলোর মাধ্যমেই। এটাই আল্লাহর কৌশল, এটাই তার রহমতের নিয়ম এবং এটাই সেই ইশারা যা তিনি পাঠান শেষ মুহূর্তে।
তিন, তোমার দোয়ার ক্লাইম্যাক্স, যেখানে পরিবর্তন শুরু হয়। জীবনের প্রতিটি গল্পের মতোই দোয়ারও একটি ক্লাইম্যাক্স আছে, একটি চরম মুহূর্ত যেখানে সব অপেক্ষা, সব কান্না, সব ধৈর্য একসাথে গিয়ে মিলে যায়। আপনি হয়তো বহু বছর ধরে দোয়া করছেন, রাতের নির্জনতায় হাত তুলছেন, ঘুম ভেঙে চোখের পানি মুছছেন, অজস্র আশা নিয়ে বলছেন, হে আল্লাহ, এবার তো কবুল করুন। কিন্তু তবুও মনে হয় কিছুই হচ্ছে না। হৃদয়ে বারবার প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে দেখছেন না? আমার কান্না কি তার কাছে পৌঁছাচ্ছে না? আমি এত কষ্ট করে দোয়া করছি, তবুও কেন কোনো দরজা খুলছে না?
প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কখনোই হারিয়ে যায় না। এটি বাতাসে মিলিয়ে যায় না, মাটিতে পড়ে ভেঙে যায় না, বরং প্রত্যেকটি দোয়া, যতই ছোট হোক, যতই দুর্বল শব্দে বলা হোক, সরাসরি আসমানের দরজায় গিয়ে জমা হয়। হ্যাঁ, ঠিক তাই। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি বারবার উচ্চারিত দোয়া আসমানের দরজায় জমা হয়ে থাকে। দিন যায়, মাস যায়, বছর যায়, আর সেই দরজার উপরে আপনার দোয়ার ভার বারে বারে জমতে থাকে। তারপর আসে এক সময় যখন আল্লাহ সেই জমে থাকা দোয়াগুলো দেখেন, আপনার অবিরাম ধৈর্য দেখেন, আপনার অটল তাওয়াক্কুল দেখেন এবং তার রহমত নড়ে চড়ে ওঠে। এই সময়টি দোয়ার ক্লাইম্যাক্স। এটি নাটকীয়, গভীর এবং বিস্ময়কর। কিভাবে বুঝবেন এই ক্লাইম্যাক্স শুরু হয়েছে? একটি অদ্ভুত সহজতা আসে যা আগে ছিল না। একটি দরজা একটু ফাঁক হয় যা আপনি বহুদিন ধরে ঠেলছিলেন। একটি ছোট্ট আলো দেখা দেয় যা আপনাকে আশার নতুন শক্তি দেয়। কোনো জটিল সমস্যা হঠাৎ সরল হয়ে যায়। হৃদয়ে হালকা প্রশান্তি নেমে আসে, যদিও পরিস্থিতি পুরোপুরি বদলায়নি। এগুলোই সেই মুহূর্ত যা বলে দেয় তোমার বিজয় শুরু হয়ে গেছে। এই পরিবর্তন সবসময় বড় শব্দে আসে না। এটি হয়তো কোনো বড় মিরাকেল নয়, কিন্তু আপনার হৃদয় বুঝে যায় আল্লাহ দরজা খুলতে শুরু করেছেন। এটাই দোয়ার সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত, যেখানে ক্লান্তি শক্তিতে পরিণত হয়, যেখানে অশ্রু হাসিতে বদলে যায়, যেখানে হতাশা আশার আলো পায়। কারণ আপনি অবশেষে সেই জায়গায় পৌঁছে গেছেন যেখানে দোয়া আর আসমানের ইচ্ছা এক লাইনে মিলে গেছে এবং সেখান থেকেই আপনার জীবনের আসল পরিবর্তন শুরু হয়।
চার, কোন লক্ষণগুলো দেখলে বুঝবে বিজয় অত্যন্ত নিকটে? আল্লাহ যখন কারো জীবনে বিজয় লিখে দেন, সেই বিজয় কখনোই হঠাৎ করে ধপ করে নেমে আসে না। তার আগে আসে কিছু গভীর ইশারা, কিছু সূক্ষ্ম লক্ষণ, যা শুধু আল্লাহর দিকে ফিরে থাকার হৃদয়ই বুঝতে পারে। যদি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তাহলে জেনে রাখুন, আপনি শুধু বিজয়ের পথে নন, আপনি বিজয়ের খুব কাছেই পৌঁছে গেছেন। এখন চলুন একে একে সেগুলো দেখে নিই। এক, সমস্যাগুলো হঠাৎ চরমে পৌঁছে যায়। আপনি লক্ষ্য করবেন, যেখানে আগে সমস্যা ছিল মাঝারি, হঠাৎ তা যেন অসহনীয় হয়ে ওঠে।
পরিস্থিতি এতটাই কঠিন হয়ে পড়ে যে মনে হয় এবার বুঝি আর সামলাতে পারব না। এটাই সে ক্লাইম্যাক্স। যেভাবে কোনো গল্পের শেষ মুহূর্তে উত্তেজনা চরমে যায়, একইভাবে মুমিনের জীবনের জয়ও একটি কঠিন পরীক্ষার মাধ্যমে আসে। এটি আল্লাহর একটি গোপন নিয়ম। অন্ধকার সবচেয়ে ঘন হয় ভোর হবার ঠিক আগে। দুই, হৃদয়ে এক অদ্ভুত আল্লাহ প্রদত্ত শান্তি নেমে আসে। এমন সময় আসতে পারে যখন বাইরের ঝড় ভয়ঙ্কর, কিন্তু আপনার ভেতরে অদ্ভুত এক প্রশান্তি। আপনি বুঝতে পারবেন, আমি বিপদের মাঝে আছি, তবুও যেন ভেতরে ভেতরে শান্ত। এই শান্তি মানুষের দেওয়া নয়, এটি কোনো কারণে আসে না, এটি আসে আল্লাহর পক্ষ থেকে। এটাই সেই ইশারা যে আল্লাহ আপনার ভেতর শক্তি ঢেলে দিচ্ছেন, কারণ বিজয় খুব কাছে।
তিন, ছোট ছোট দরজা খুলতে শুরু করে। আগে যেখানে প্রতিটি পথ বন্ধ ছিল, যেখানে কোনো আশার আলো ছিল না, ঠিক সেখানেই হঠাৎ ছোটখাটো সহজতা আসতে থাকে। যেমন কেউ সাহায্য করতে এগিয়ে আসে, একটি সুযোগ সামনে আসে। আগে কঠিন ছিল এমন কিছু সহজ হয়ে যায়, সময় হঠাৎ অনুকূলে চলে আসে। এগুলো আল্লাহর সিগন্যাল যে আমি তোমার জন্য পথ তৈরি করছি। মানুষ ভাবে এ কেবল কাকতালীয় ঘটনা, কিন্তু মুমিন জানে এগুলোই আল্লাহর পদক্ষেপ। চার, একাকিত্ব বেড়ে যায়, মানুষ দূর হতে শুরু করে। বিজয়ের সবচেয়ে বড় লক্ষণগুলোর একটি হল মানুষ হঠাৎ আপনাকে থেকে দূরে সরে যায়। যাদের উপর ভরসা করতেন, যাদের সাথে হৃদয়ের কথা বলতেন, অনেকেই তখন পাশে থাকে না। আপনি হয়তো ভাবেন কেন সবাই চলে যাচ্ছে, কিন্তু আল্লাহর রহস্য হল তাকে শক্তিশালী বানানোর আগে তিনি তোমার চারপাশ খালি করে দেন, কারণ সব বিজয় একা মানুষের সাথেই আসে। আল্লাহ চান তুমি বোঝো, মানুষ নয়, তিনিই তোমার একমাত্র সহায়ক। পাঁচ, তাওয়াক্কুল অদ্ভুতভাবে শক্তিশালী হয়ে ওঠে। এটি সেই লক্ষণ যা শুধু আল্লাহ আপনাকে অনুভব করান। আপনি বুঝতে পারেন মানুষ কিছু করতে পারবে না, আমি যদি বাঁচি আল্লাহর রহমতেই বাঁচব, আমি যদি সফল হই তার সাহায্য ছাড়া অসম্ভব। এমন সময় আপনার ইমানের ভিত শক্ত হয়, যেমন আগুনে লোহা কঠিন হয়ে ওঠে। এটাই চূড়ান্ত লক্ষণ, বিজয় আর দূরে নেই, এটি এখন শুধু সময়ের ব্যাপার। যদি এই পাঁচটি লক্ষণ আপনার জীবনে দেখা যায়, তাহলে অভিনন্দন, আপনার বিজয় শুধু আসছে না, এটি আপনার গল্পের পরবর্তী অধ্যায় হয়ে উঠতে যাচ্ছে।
পাঁচ, যখন আল্লাহ বলেন এখন সময় হয়েছে, আল্লাহর পরিকল্পনা আমাদের ধারণার অনেক ঊর্ধ্বে। তিনি যখন কোনো সিদ্ধান্ত নেন, যখন তিনি আপনাকে উদ্দেশ্য করে বলেন, এবার তোমাকে উঠিয়ে দেব, এখনই সময়, তখন দুনিয়ার সমস্ত দরজা, সমস্ত প্রতিবন্ধকতা, সমস্ত শক্তি আপনাকে থামানোর ক্ষমতা হারিয়ে ফেলে। কারণ মানুষের দেওয়া সুযোগ সীমিত, কিন্তু আল্লাহর দেওয়া সুযোগ সরাসরি আসমান থেকে নেমে আসে এবং কেউই তাকে ঠেকাতে পারে না। কখনো আপনি দেখবেন, যে পথ আপনি এক বছর ধরে খোলার চেষ্টা করেছেন, যে দরজায় আপনি প্রতিদিন কড়া নাড়তেন, যে স্বপ্নের জন্য বারবার ব্যর্থতা আপনাকে ক্লান্ত করে ফেলেছিল, তা হঠাৎ এক রাতেই খুলে যায়। এমনভাবে খুলে যায় যে আপনি বুঝেই উঠতে পারেন না যে এটা কি সেই একই পথ যেখানে আপনি এতদিন ধরে আটকে ছিলেন। যে মানুষ আপনাকে কখনো সম্মান দেয়নি, যার আচরণ আপনাকে ছোট করেছে, যে সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছে, হঠাৎ দেখবেন সে আর আপনার জীবনে নেই এবং ঠিক তার জায়গায় আল্লাহ এমন মানুষ পাঠান যারা আপনাকে মূল্য দেবে, আপনাকে সম্মান করবে, আপনাকে আপনার প্রকৃত ক্ষমতার কথা মনে করিয়ে দেবে। আর রিজিক, যে রিজিক দীর্ঘদিন আপনার হাতে পৌঁছাতে দেরি করছিল, যে সুযোগ আপনি অনুভব করছিলেন যে হয়তো আমার জন্যেই নয়, হঠাৎ একসময় তা নিজেই আপনাকে খুঁজে নেয়। এমনভাবে খুঁজে নেয় যে আপনি বুঝে যান, দরজা আল্লাহ খুলেছেন, সময় তিনিই ঠিক করেছেন। এই অনুভূতি, এই পরিবর্তন, এই হঠাৎ সহজ হয়ে যাওয়া, এগুলো কাকতালীয় নয়। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া ইঙ্গিত যে আপনি এখন বিজয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। যে সময়ের জন্য আপনি দোয়া করেছেন, যে সময়ের জন্য অপেক্ষা করেছেন, যে সময়ের জন্য কেলেছেন, সম্ভবত সেটাই এখন এসে গেছে। এটাই আল্লাহর ইশারা যে আপনার গল্পে নতুন অধ্যায় শুরু হয়েছে।
আজকে হয়তো সেই ইশারাটি আপনাকে দেওয়া হল। প্রিয় শ্রোতা, আপনি হয়তো ভাবেননি এই ভিডিওটি আজ আপনার সামনে আসবে, এভাবে আপনার মন ছুঁয়ে যাবে, এভাবে আপনার ভেতরে জমে থাকা আশা আবার জেগে উঠবে। কিন্তু কিছু কথা হঠাৎ আসে না, আল্লাহ পাঠান। আর কিছু বার্তা কেবল বার্তা নয়, ওগুলো হয় ইশারা, আপনার তাকদীরের পরবর্তী পাতার দিকে ইঙ্গিত। হয়তো আপনি আজ এই ভিডিওটি শুনছেন কারণ পরিবর্তন আর দূরে নেই, এটা আপনার খুব কাছেই এসে দাঁড়িয়েছে। আপনি নিজেও অনুভব করছেন কিছু একটা বদলাতে যাচ্ছে, কিছু একটা খুলে যাচ্ছে, কিছু একটা আপনাকে ডাকছে।
এবং এই ভিডিওটি হয়তো ঠিক সেই ছোট্ট আসমানি ইশারাগুলোর একটি, যে ইশারা বলে, তোমার বিজয় দরজায় দাঁড়িয়ে আছে, আরও একটু ধৈর্য ধরো, থেমো না, তুমি ঠিক পথে আছো। কারণ আল্লাহ যখন কারো জীবন বদলানোর সিদ্ধান্ত নেন, তিনি আগে তার হৃদয়কে নরম করেন, তার দোয়া বাড়িয়ে দেন, তার আশাকে জাগিয়ে দেন, তার অন্তরকে প্রস্তুত করে নেন। হয়তো আপনিও সেই প্রস্তুতির ঠিক শেষ ধাপটিতে এসে পৌঁছেছেন। হয়তো আল্লাহ বলছেন, প্রস্তুত হও, তোমার জন্য আমি এক নতুন দরজা খুলে দিচ্ছি। আজকের এই ভিডিওটি হয়তো কেবল কন্টেন্ট নয়, এটাই হতে পারে আপনার জীবনের সেই নির্ধারক মুহূর্ত, সে আসমানি স্পর্শ, সেই চিহ্ন যা বলে দেয় বদলে যাবার সময় এসে গেছে। হে আল্লাহ, যে এই ভিডিওটি শুনছে তার জীবনের সব দোরগোড়া খুলে দিন, তার ক্লান্ত হৃদয়কে শান্তি দিন এবং তাকে সেই বিজয়ে পৌঁছে দিন যা আপনি তার তকদিরে লিখে রেখেছেন। আমিন।